গত ভিডিওতে তো আপনাদের বলেইছিলাম যে এখানে সাফারি পার্ক ছাড়াও আরও অনেক অনেক পেটস রয়েছে, তারই প্রমাণ একটু করে দিয়ে দিলাম। এখানে অনেক অনেক ব্রিডের কুকুর রয়েছে আর যারা অনেক বেশি সুন্দর। আর এই যে দেয়ালটা এখন দেখতে পাচ্ছেন, এটা আমার সবচেয়ে পছন্দের দেয়াল ওই পুরো রিসোর্টের মধ্যে বলা যায়। মানে এত কালারফুল আর ছবিগুলো ভীষণই সুন্দর, দেখলেই মন ভালো হয়ে যাবে এরকম একটা জায়গা। আর ছবি তোলার জন্য একদম পারফেক্ট। যদিও গাড়ি থেকে নামিনি, গাড়ি থেকেই দেখছিলাম, বাট যেতে যেতে যে এই দৃশ্যগুলো দেখছিলাম খুব ভালো লাগছিল। আর এই রাস্তাটা ধরে যাওয়ার পরে আপনারা সুইমিং পুল পাবেন, আর এখানে চাইলে আপনারা নাইট স্টেও করতে পারেন। যদিও সময় স্বল্পতার কারণে আমরা থাকিনি, তবে আমাদের ওই দিনটা ভীষণ ভালো কেটেছিল পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে। আর ওয়েদারও ছিল একদম পারফেক্ট, মানে ঝুম একটা বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল কিছুক্ষণ পরেই। আর এর পরের যে জায়গাটা সেটা আমার সবচেয়ে পছন্দের, আপনাদেরকে নেক্সট ভিডিওতে নিশ্চয়ই দেখাবো।